পুলিশ কইতেছে, কমপ্লেন গেছে আমার কাছে, এসডিএম কাছে কমপ্লেন গেছে, আমরা তো লগে লগে পুলিশ নিয়ে তাড়াতাড়ি আইছি এনফোর্সমেন্ট।
ফালাই দৌ, উদাম রেখা দৌ, সম্পূর্ণ এই বিষয়টা।
ফাঁকা দেখছো না, এটা উদাম কেমনে দেখতেছো তুমি?
এখন আমরা দেখতে পেলাম মানে মাছি ব্যান ব্যান করতেছে সব কিছু।
দেহ তুমি আবার দেও ক্যামেরা ঘুরাই দেও তুমি।
ওই তো এনে ফোন তোমরা উদাম করে আছে, মাছি ব্যান ব্যান করতেছে,
তুমি যখন ভাত খাইতে বউ সামনে মাসি আইনি
মাছি আয়, কিন্তু এটা তো খাবার জিনিস, বুঝছো না?
আইনি, এটা তো খাবারের জিনিস, আমরা ফাঁকা লাগাই রাখছি তো, ফাঁকা লাগাই রাখছি নি।
এটা খাবার ওই সাইডে ওই সাইডে ডামগুলো তো উদাম,
তো দামগুলো উদাম থাকবো না কিভাবে থাকবে?
ডামগুলো ডাকনা দেওয়ার কোনো ব্যবস্থা নাই।
ডাকনা এগুলো যে এমনি তো ডাকনা দিয়ে থাকে, এটা কেমন জিনিসটা কাজ হইবো কেমনে?
এটা তো ওখানে উদাম রেখা দিছো তোমরা না, মাছি বইতেছে জিনিসটা মধ্যে মাছি জিনিসটা হইতে মাছি বইতেছে এবং কি মাছি ডিমও পারতে পারে।
কাজটা হইবো কেমনে? যদি না এটা খোলা যদি না রাখে কাজটা কিভাবে করা যাবে? এটা উদাম যদি না রাখে জিনিসটা কাজ হইবো কেমনে, কিভাবে?
মাছি মাছি সরার কোনো ব্যবস্থা নাই তোমার।
মাছির ওষুধ দিব, মাছির ওষুধটা যদি খাওয়াটার মধ্যে পড়ে, এটা কি মাছির ওষুধ দিলে এটা ভালো হইব না খাওয়া ভালো হইব?
মাছি ডিম পারলে, মাছি খাওয়ার ডিম পারলে,
যদি মাছির ওষুধটা দেয় জিনিসটা যদি এটার মধ্যে পড়ে কি হইব?
মাছি খাওয়ার ভিতরে ডিম পারলে তখন
মাছে আমরা ফাঁকা লাগাই রাখছি, এটা ডিম পারবো কিভাবে? ওদের তো মাছি বইতাছে।
কোন জায়গায় এটা? ওই ধরনের
বিশালগড় আমবাগান রোড।
কি কিসের কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ পোদ্দার।
ভাবে একটা পনিরের ফ্যাক্টরি খোলা হয়েছে, সেই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা আজকে দু তিন দিন নাগাতেই আমাদের কাছে একটা ইনফরমেশন এসেছিল যে আমবাগানে একটা পনিরের কারখানা আছে, সেই কারখানাটার মধ্যে মানে তারা দীর্ঘদিন ব্যবসা করছে, সেই তাদের কাগজপত্র বা যে তাদের যে কোয়ালিটি, হাইজিনিক মেনটেন এইসব ব্যাপার নিয়ে। তো অ্যাকর্ডিংলি আমাদের কাছে নজরে আসার সঙ্গে সঙ্গে আমরা আমরা এনফোর্সমেন্ট টিমের সঙ্গে আমাদের বিভিন্ন আধিকারিকদের নিয়ে আমরা ওইখানে যাই। গিয়ে যে তাদেরকে যে জিনিসটা দেখলাম, ওইখানে পনির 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 এবং ছানা যেগুলা তারা তৈরি করছে একটা ছোট্ট একটা দোতলা ঘরের মধ্যে, যেটার মানে আউটসাইড এবং ইনসাইড খুবই আনহাইজেনিক, যেটা আমাদের একদম মানে পরিবেশের সঙ্গে বা আমরা যেটা দেখতে অভ্যস্ত না সেটাই আমরা দেখে আসলাম এই জায়গাতে। দীর্ঘ পঁচিশ বছর ওরা ব্যবসা করছে এখানে, কিন্তু উইদাউট কোনো মানে ভ্যালিড তাদের কাছে ডকুমেন্ট চাওয়াতে কোনো ডকুমেন্ট তাদের শো করতে পারেনি, যার জন্য আমরা প্রথমত ওদেরকে আজকে দেখে বলে আসলাম এবং ওনার কাগজপত্র যা যা আছে সবগুলো নিয়ে আমাদের অফিসে আসার জন্য আমরা তাদেরকে বললাম। সে মালিক হলো সে রাধা দত্ত, ওনার হাজব্যান্ড হচ্ছে গৌতম কর, উনি আগরতলা বাড়ি হাপানিয়া, কিন্তু ওই বিজনেসটা চালাচ্ছে রাধা দত্তই, কারণ গৌতম কর এখন এক্সপায়ার্ড। তো সেই নিরিখে তিনি বিজনেস করতে করছেন। তো আমরা দেখেছি যে কোনো যে উইং মেশিন আছে সেই উইং মেশিনের কোনো কাগজপত্র তারা ঠিকভাবে শো করতে পারেনি, যার জন্য তাদেরকে কালকে ডাকানো হয়েছে। হয়তো তাদেরকে অ্যাজ পার মানে লিগেল মেট্রোলজি অ্যাক্ট অনুযায়ী ওদেরকে অ্যাকশন নেওয়া হবে। তো পাশাপাশি আমরা এটাও বলে এসেছি কালকে আমাদের কাছে সমস্ত পেপার টেপার নিয়ে আসবে, তারপর ওদেরকে আমরা অ্যাকর্ডিংলি শোকজ করবো। শোকজ করার পরে যদি ওরা কাগজপত্র না দেখাতে পারে তাহলে ওদের দোকান আমরা বন্ধ করে দেবো as per instruction of the authority. আমরা সেটা
এই পনির খেয়ে অলরেডি বিশালগড় মহকুমা হাসপাতালে একজন অলরেডি এডমিট রয়েছে। হ্যাঁ, এই এই কোম্পানি বা এই মানে ফার্ম মানে ফ্যাক্টরির বিরুদ্ধে, হ্যাঁ, কোনো মানে বৈধ কাগজ না থাকা সত্ত্বেও আপনার প্রশাসন কি ভূমিকা গ্রহণ করছে?
আমরা প্রশাসন থেকে প্রতিনিয়ত এরকম যখনই কোনো কিছু এইসব কোনো আমাদের নোটিশে আসে, আমরা সঙ্গে সঙ্গে তাদের কাগজপত্র চাই। কাগজপত্র না দেখাতে পারলে আমরা তাদেরকে আইনানুগ ব্যবস্থা নিই এবং আমরা সেই অনুযায়ী যদি কাগজপত্র না দেখাতে পারে, আমরা অবশ্যই এরকম একটা সিরিয়াস অফেন্সের ক্ষেত্রে আমরা কোনো তাদের ইয়ে করবো না, টলারেট করবো না, আমরা আমাদের আইনগত ব্যবস্থা নেবো, তাদের অ্যাকশন নেবো।
বাচ্চা খাইতেছে, বয়স্ক লোকরা খাইতেছে, মিষ্টি বানাইতেছে, পূজার কাছে মুসিদের।